Hello family, welcome back to my new blog. আর আজকে রবিবারের সকাল, তার উপর রথযাত্রা, তো সেই জন্য আমি আজকে বিছানার চাদর পাল্টে দিলাম, দিয়ে নতুন করে পাতলাম বেড কভার। আর আজকে যেহেতু রথযাত্রা, সেই জন্য আজকে আমরা নিরামিষই খাবো। তো সকালবেলা আজকে এই যে কাবলি ছোলার তরকারি হচ্ছে, আর আমরা সকলে রুটি খাবো। তো শাশুড়ি মা বললো যে পরোটা খেতে ইচ্ছা করছে, রুটি খেতে ইচ্ছা করছে না, তো মায়ের জন্য জাস্ট দুটো পরোটা ভেজে দিলাম। আর আমাদের সকলের জন্য রুটি করে নিয়েছি। এই যে রুটি, কাবলি ছোলার তরকারি আর সেমাই আছে, এটা এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি আমরা সকলে। আমারটাও নিয়ে নিয়েছি, ওকেও দিয়ে দিলাম। আর এরপর স্নান দান করে চলে আসলাম ঠাকুর ঘরে। আর এই যে আজকে পুজো হলো এখানে, আর ঠাকুরের সামনে আজকে একটু ফল মিষ্টি দেওয়া হয়েছে পুজোয়। আর আমাদের ঠাকুর ঘর আজকে কীরকম লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন কিন্তু। আর এরপর বিকাল হয়ে গেছে, তো এখন রথ যাচ্ছে আমাদের বাড়ির সামনে দিয়ে। তো আজকে যেহেতু নিরামিষ, দুপুরবেলা ভাতই খাওয়া হয়েছিল, কিন্তু রাত্রেবেলা সবাই বলল যে লুচি খাবে, তো সেই জন্য মা এখানে ময়দা মেখে নিয়ে তারপর এখন লুচি বেলে দিচ্ছে। আর দুপুরে যেহেতু আলু পনির হয়েছিল আর সেমাইও ছিল, সেটা দিয়ে লুচি খাওয়া হবে। আর এই যে লুচি ভাজা হচ্ছে, সমস্ত লুচিগুলোই খুব ভালো ফুলেছে। আর এই যে এক হাঁড়ি লুচি ভাজা হয়েও গেছে। আর সমস্ত লুচি ভাজা হয়ে যাওয়ার পর আমরা এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর পাপা বসে আছে পাশে। এই যে আলু পনিরের তরকারি আর সেমাই নিয়ে নিয়েছি, আর লুচি দিয়ে খাওয়া হচ্ছে এখন। আর পাপা তো এগুলো ধরবে বলেই খুব বায়না। তো আজকে এই ছোটোর মধ্যেই একটা mini vlog শেয়ার করলাম। তো ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এখন টাটা।